বিসমিল্লাহির রহমানির রাহিম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বাংলা থ্রি সিক্স জিরো চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন এবং গত বছরগুলোতে কিন্তু আপনারা দেখেছেন যে আমি কিন্তু আপনাদেরকে একদম সরজমিনে পেঁয়াজের যে মাঠে গিয়ে সরজমিনে দেখিয়ে দেখিয়ে সু সমাধানগুলো দিয়ে আসছি। তো আজকে এমনই একটা জমিতে নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে একদম সরজমিনে জানাবো, এই যে সামনে পেঁয়াজের জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটিতে আসলে মূলত কি সমস্যা এবং আমাদের কাছে এই জমির মালিক এখানে রয়েছে এবং তার সরজমিনে আমরা একটা ট্রিটমেন্ট দেব এবং সেটা কতটুকু কার্যকর সেটি আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করব। আজকের সমস্যাটা হচ্ছে মূলত পেঁয়াজের মাথা পড়া। দর্শক বন্ধুরা, পেঁয়াজের মাথা পড়ার যে ট্রিটমেন্টটা হয় সেটা কিন্তু আমরা যেটা বলি যে মাথা পড়ার কিন্তু ট্রিটমেন্ট দুই রকম। একটা হচ্ছে যে সেটা ডিপেন্ড করে মাথা পড়াটা আসলে কতটুকু। এই জমির যে সমস্যাটা, এটা মাথা পড়াটা কিন্তু একটু বেশি নেমে আসছে। দেখতে পাচ্ছেন যে নিচের পাতাগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু মাথা পড়াটা একটু বেশি নামে আসছে। এটা মুড়িকাটা পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন। এইটার সমাধানটা কি? এইটার সমাধানটা হচ্ছে যে এটা কিন্তু আর আপনার সাধারণ ছত্রাকনাশক স্প্রে করলে যাবে না, এটা আরও সাধারণ ছত্রাকনাশকে যাবে না। এটার জন্য কিন্তু অত্যন্ত দামি একটি গ্রুপ, সেটা হচ্ছে ইপ্রোডিয়ান গ্রুপের ছত্রাকনাশক এখানে প্রয়োগ করতে হবে। এবং ভাইজান যেটা বলতে বলতে চাচ্ছেন যে আসলে এখানে ওইদিকে পানি দিচ্ছে, এখন এটা কেন পানি দেওয়ার আগে দেওয়া যাবে না, কেন পানি দেওয়ার পরে দেওয়া যাবে না, পানি দেওয়ার আগে দিতে হবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আমাদের মাঝে তুলে ধরবেন আবু সাইদ।
জি ভাই, এখানে এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এর কারণে কিন্তু এই যে এটা কিন্তু একটা পার্পল ব্লসের লক্ষণ, এই যে দেখতে পাচ্ছেন স্পট কিন্তু লেগে গেছে, তো এটি কিন্তু পার্পল ব্লসের লক্ষণ।
দেন আমি ওই পাশে পানি।
এই যে পাতাটি মরতেছে, তো এই পাতা এই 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 পচনটা কিন্তু নিচের দিকে নামবে, এটি কিন্তু লক করা সম্ভব হয় নাই। লক করা যদি সম্ভব হইতো তাহলে কিন্তু এই পচনটা আর এই নিচে আসতো না। তো বলতে চাচ্ছি ভাই, এই ছত্রাকের আক্রমণ মূলত হয় দুইটা কারণে। একটা হচ্ছে আবহাওয়াজনিত যে সমস্যা থাকে এর কারণে হয়, আর একটা বিষয় হচ্ছে টেম্পারেচার লো এবং হাই যখন হয়, দিনের বেলা টেম্পারেচার অনেক বেশি হয় এবং রাতে যখন টেম্পারেচারটা কম থাকে তখন এই ছত্রাকটা অত্যাধিক পরিমাণে বংশবিস্তার করতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এই জমিটিতে কিন্তু মাটি কিন্তু একদম শুকায় গেছে, শুকনা মাটি।
হুম
তো এই মাটি থেকে কিন্তু পেঁয়াজ রস গ্রহণ করতে পারতেছে না। তো এখন কিন্তু আমাদের সেচ দিতে হবে। তো সেচ দিলে কিন্তু এই যে জমির আর্দ্রতাটা এটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো যার কারণে আমরা কিন্তু সেচ প্রদান করে ছত্রাকের বংশবিস্তারের সুবিধা করে দিচ্ছি। তো এই সুবিধা থেকে ওরা কি করবে, দ্রুত এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গা গোল গোল হয় ছত্রাক কিন্তু আক্রমণ করে বসছে।
হুম রাইট।
তো এই ছত্রাক কিন্তু যখন আমরা ছত্রাকের বংশবিস্তারের পরিবেশ করে দিচ্ছি, তো এই ছত্রাক কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং পুরা জমিতে এই যে গাছগুলো একদম ডাউন হয়ে যাবে। তো পর্যাপ্ত ফল কন্দটা বড় হওয়ার সময় দিবে না। তো আমাদের কি করতে হবে, এই যে সেচ প্রদান করলাম, তো সেচ প্রদান করার আগে পার্পল ব্লসের সব থেকে কার্যকরী ওষুধ হচ্ছে ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক। এটি কিন্তু একটা অন্তর্বাহী ছত্রাকনাশক। এটি যখন আপনি পেঁয়াজ জমিতে প্রদান করবেন তখন কিন্তু ওখানেই ছত্রাকের বংশবিস্তার লক হয়ে যাবে। তো যার কারণে এই যে মাথা পোড়ার সমস্যাগুলা, এই সমস্যাগুলোর সমাধান এখানে ফিনিশ। দর্শক শ্রোতা,
আচ্ছা, কেন ইপ্রোডিয়ান গ্রুপের অন্যান্য গ্রুপের ওষুধ কি এখানে কার্যকারী, নাকি শুধু ইপ্রোডিয়ান গ্রুপের? কেন শুধু ইপ্রোডিয়ান গ্রুপের, এই সম্পর্কে ব্যাখ্যা চাচ্ছি,
জি ভাই, আপনার ইপ্রোডিয়ন গ্রুপটা হচ্ছে অন্তর্বাহী। যখন ইপ্রোডিয়ন গ্রুপ আমরা এখানে প্রয়োগ করব, তো সেক্ষেত্রে দেখা যাবে এই গাছের উপর ওই ছত্রাকনাশক পড়ার সাথে সাথে এটি কিন্তু ছড়ায় যাবে। এটি একটি সিস্টেমিক ছত্রাকনাশক, পুরা গাছের কিন্তু বডিতে ছড়ায় পড়বে। তো যার কারণে গাছটি কিন্তু ছত্রাক প্রতিরোধী হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু আমরা কন্টাক্ট ফাঙ্গিসাইড, যেটা স্পর্শকীয় ছত্রাকনাশক, সেটি ব্যবহারে কিন্তু পর্যাপ্ত রেজাল্ট আমরা আশা করতে পারি না।
কারণ কি?
কারণটা হচ্ছে যখন এখানে একটা ছত্রাক বসবে তখন কিন্তু সেটি প্রতিহত করতে পারবে, কিন্তু এর সাথে যেটা লেগে আছে বা আক্রমণ করে বসেছে সেটি কিন্তু দমন করা সম্ভব হবে না। এই যেটা হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড বলি, যে ম্যানকোজেব গ্রুপের যেটা, এর বাস্তব উদাহরণ হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইডটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের যে ওষুধ।
হুম আচ্ছা,
তো বন্ধুরা, আপনারা অবশ্যই ইপ্রোডিয়ন গ্রুপের ওষুধ ব্যবহার করলে এই পার্পল ব্লস বা আগা পচা রোগ বা আগা পোড়া রোগ এটি সম্পূর্ণরূপে দমন করতে পারবেন।
দমনের একটা নিশ্চয়তা থাকে। অন্য কোনো গ্রুপের বা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এখানে ততটা রেজাল্ট আসবে না।
ততটা রেজাল্ট আসবে।
হ্যাঁ, যেটা আমরা দর্শক বন্ধুরা জানতে পারলাম। আমাদের এখানে ইপ্রোডিয়ান গ্রুপের যে বাজারে ভালো ভালো ইয়া আছে, ছত্রাকনাশক আছে, এটা কিন্তু অত্যন্ত দামি গ্রুপ। এইটা যদি আপনি এই যে পাতার আগামরা যেটাকে বলি আমরা পার্পল ব্লোস ইংরেজিতে বলা হয়, এইটাকে যদি আপনারা ইমিডিয়েটলি আপনার জমিরটা লক করতে চান, অর্থাৎ পাতা মরা রোধ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই দামি গ্রুপের একটু দাম দিয়ে হলে পরেও আপনার এই ওষুধটা ব্যবহার করতে হবে।
এখন আসি এই যে পানি দেওয়ার আগে কেন দিতে হবে, দিলে পরে ভালো রেজাল্ট আসবে, সেই বিষয়ে কথা বলবেন।
ওই যে ভাই বললাম যে পানি দেওয়ার আগে দিলে হচ্ছে আপনি এইটা কিন্তু এ- এখানে এই পেঁয়াজে কিন্তু আর ছত্রাকটা আক্রমণ করতে পারতেছে না, যার কারণে এখানে ছত্রাকের যে বংশবিস্তার যে চ্যানেল সেটি কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো যখন আমরা পানি দেবো, ওই যে আর্দ্রতার ইমব্যালেন্স হয়ে যাবে, তখন কিন্তু আহ, পানি দেওয়ার কারণে আর যে ছত্রাকের বিস্তারটা সেটা কিন্তু বাড়বে না, যার কারণে উপযুক্ত সময় হচ্ছে সেচ প্রদানের আগে এই গ্রুপের ওষুধ স্প্রে করে তারপর আপনারা সেচ দিলে সর্বোচ্চ একটা বেটার রেজাল্ট পাবেন।
হ্যাঁ, আমার চাষি ভাইয়েরা, ভাইজান যে গুরুত্বপূর্ণ তথ্যটা দিয়েছে এটা কিন্তু আসলেও আমাদের গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সে যেটা বলল যে ছত্রাকের ছত্রাকনাশকটা, ইপ্রিডিয়ান গ্রুপের ছত্রাকনাশকটা যেটা কার্যকারী অত্যন্ত, সেইটা আগে স্প্রে করব আমরা পানি দেওয়ার আগে। কারণ ছত্রাক কিন্তু উপযুক্ত পরিবেশ যখন পাবে, কারণ হচ্ছে ছত্রাকের উপযুক্ত পরিবেশ হচ্ছে স্যাঁতসেঁতে, অর্থাৎ আর্দ্রতা থাকতে হবে। সে আপনার পানি সেচ দেওয়া হবে তখন কিন্তু এই এটা কিন্তু আর্দ্রতায় পরিপূর্ণ হবে, পানি অ্যাভেলেবল থাকার কারণে আর্দ্রতা পূর্ণ জমিটি হয়ে যাবে, তখন কিন্তু আর্দ্রতার পরিমাণ বেশি হয়ে যাবে এবং ভেজা ভেজা জমি সহ গাছগুলো একটু বেশি ভেজা ভেজা হবে, তখন ছত্রাক ওখানে কিন্তু দ্রুত বংশবিস্তার করতে সহায়তা হয়ে যাবে। তাই আমাদের আগে ছত্রাককে দমন করে নিতে হবে, যার কারণে এই শুকনো অবস্থায় থাকায় ধরেন আপনি আজকে যদি স্প্রেটা করেন তাহলে মোটামুটি দুই দিন একদিন সময় হলে পরে ছত্রাক কিন্তু মোটামুটি কন্ট্রোলে চলে আসবে। সম্পূর্ণ দমন করা কিন্তু কোনো ওষুধ দিয়েই যায় না, মোটামুটি কন্ট্রোলে চলে আসবে। তখন কন্ট্রোল হলে পরে তারপর যদি আপনি সেচ দিতে পারেন তখন কিন্তু আপনার ওই ছত্রাকের পরিমাণটা কমে যাবে, তখন আর পার্পল ব্লোজ ওইভাবে বিস্তার লাভ করতে পারবে না। দর্শক বন্ধুরা, আজকের তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আপনারা অনেক সময় বলেন যে ভাই আমি অমুক কোম্পানির অমুক ওষুধটা স্প্রে করেছি, স্প্রে করলেই তো ভাই হবে না। আসলে আপনাদেরকে সঠিক নিয়মে কিছু টেকনিক প্লাস হচ্ছে জেনে বুঝে স্প্রেটা করতে হবে, যেটা অত্যন্ত সতর্কতার সহিত আমাদের গ্রিন এগ্রো ফার্ম, আমাদের গ্রিন এগ্রো শিডিউল স্প্রেতে কিন্তু আমরা মেনটেনেন্স করে থাকি। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো বাংলাদেশের অনেকেই জানে না, শুধু ওষুধ নিয়ে কথা বলে, আমরা সেখানে ওষুধের আধুনিকতর আধুনিকভাবে কিভাবে স্প্রে করতে হয় সমস্ত প্রসেস কিন্তু আমাদের এই গ্রিন এগ্রো শিডিউল স্প্রেতে আমরা একদম উন্নত মানের ওষুধ সহ আমরা কিন্তু আমাদের স্প্রেতে একটা বই আকারে আপনাদের থাকে, যেখানে সঠিক দিক নির্দেশনা দেওয়া থাকে, যাতে করে আপনারা সর্বোচ্চ পরিমাণ রেজাল্ট পান। আর দর্শক বন্ধুরা, আমাদের গ্রিন এগ্রোর শিডিউল স্প্রে যারা মেনটেন করে তাদের ফসল বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর, আধুনিক, এবং সেখানে কিন্তু খাদ্য ব্যবস্থাও কিন্তু আমরা একটু উচ্চ শ্রেণীর খাদ্য ব্যবস্থাই রেখে থাকি, যাতে করে যার কারণে কিন্তু আমাদের গ্রিন এগ্রো শিডিউল স্প্রের এই এত পরিমাণ সুনাম।
তাই আমি বলতেছি আপনারা গ্রিন এগ্রো শিডিউল স্প্রেটা মেনটেন করবেন। আর যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের গ্রিন এগ্রো গ্রিন এগ্রোর যে নাম্বার আছে হেল্পলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের সমস্যা জানিয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।